মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রথমেই সর্বপ্রথমেই এই পশ্চিমবঙ্গবাসী এবং হুগলির যে পাবন ভূমি তাকে প্রণাম জানিয়ে, মা গঙ্গাকে প্রণাম জানিয়ে, সাধু গুরু বৈষ্ণব অঘোরী নির্মাণ যত লোক এসছে তাদেরকে নমো নারায়ণ জানিয়ে আজকে গর্বের সঙ্গে আমরা বলতে পারি, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যে নাগা বাবা লোকেরা এসছে, শান্তির বাতাবরণে তারা মেলা করছে। অতীতে ছিল কি? অতীতে ছিল গঙ্গাসাগর মেলা। মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলায় ওখানে সাধু গুরু বৈষ্ণব রোগ শোক দুঃখ জ্বালা প্রতিগচ্ছিত করার জন্য সাধুরা এসে ওখানে স্নান করবেন। তারপরে ওখানে পদব বোঝে পায়ে হেঁটে তারকেশ্বর পর্যন্ত আসা হবে। তারকেশ্বরে গিয়ে সাধু গুরু বৈষ্ণব ওখানে বাবার মাথায় জল চড়িয়ে আবার পায়ে হেঁটে এই পুণ্যভূমি ত্রিবেণী ভূমিতে এসে সাধুরা পৌঁছাবে। পরম্পরা ছিল সাতশো চার বছর আগে। তারপরে বর্গীরাজ শুক্রাচার্যের পরম্পরা, শূর্পণখার বংশধর, এরা সবাই মিলে এই সনাতন ধর্মের এই সুন্দর বিউটিটাকে নষ্ট করার চেষ্টা করে। সাধুরা তো পাহাড়ে জঙ্গলে গুরুপীররা বসে থাকে, সাধুদের পরম্পরা জন্মস্থান বলে কিছু থাকে না। চৈতন্য চরণামৃতের থেকে আমরা যেটা পাচ্ছি, সাতশো চার বছর আগে বিভিন্ন নাগা বাবা সন্ন্যাসীরা এবং বিভিন্ন মহাপুরুষরা এই ত্রিবেণীতে গঙ্গা যমুনা সংগ্রামে এসে স্নান করে তারপরে তারা তারা যেখানে যেখানে গন্তব্যস্থানে যেতেন, সেইটাকেই আবার পুনর্জীবন করার বাঁচানোর জন্যে আমরা কিছু পশ্চিমবঙ্গ, আসাম, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের নাগা বাবারা এখানে এসে মকর সংক্রান্তির পরে যে মাঘী সংক্রান্তি সেইটার করে সুন্দর করে আমরা মেলাটা করতে চাচ্ছি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধু গুরু বৈষ্ণবরা এসছেন। পরস্ত্রী দর্শনে হয় পুণ্য, আর স্পর্শ করলে হয় শিহরণ, আর বুকে আলিঙ্গন করলে হয় মোক্ষ লাভ। তাহলে পৃথিবীতে ত্রিভুবনে পরস্ত্রী এমন কে আছে? কালকের দিনটা পরস্ত্রী বানবে মা গঙ্গা। মা গঙ্গা হচ্ছে পরস্ত্রী। পরস্ত্রীকে দর্শন করলে হবে পুণ্য, স্পর্শ করলে হবে শিহরণ, আর বুকে আলিঙ্গন করে যে ভক্তি মার্গে যে পূজা করে স্নানটা করবেন তার মোক্ষ লাভ হয়ে যাবে। তার কারণ সনাতন ধর্ম এখনো আছে, আগেও ছিল, সারা জীবনই চলবে। সনাতন ধর্মকে বাঁচানোর জন্যে অত হে মহাদেবী নিত্যং রক্ষা সনাতনী। এই সনাতনের পাঠ পূজন শিবের অভিষেক থেকে শুরু করে নাগা সন্ন্যাসীরা ব্রহ্ম মুহূর্তে যে সাধন ভজন করছেন, এটা শুধু কিন্তু পশ্চিমবঙ্গের জন্য না, ভারত ভূমির সব জায়গায় ভারতটাকে সুন্দর থেকে সুন্দর করার জন্যে আমাদের সংকল্প কি? আমাদের সংকল্প হচ্ছে বিশ্ব শান্তি কল্যাণ হেতু। আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি? পতিতে ছিল বিষ্ণুর কর্ণজাত মল থেকে সৃষ্টি হয়েছিল মধুকৈটভের, শুক্রাচার্যের বংশধর, আর বাহু থেকে সৃষ্টি হয়েছিল কাদের? ভগবানদের। তাহলে এই স্বর্গপুরী, সত্যযুগের কথা, তারও আগে এই স্বর্গপুরী কে ভোগ করবে? অসুরকুল ভোগ করবে না শুক্রাচার্য কুল ভোগ করবে? দেবকুল ভোগ করবে না দেবতা লোক ভোগ করবে? তখন তো সবাই দেবতা। তাই জন্য এইটার মধ্যে বিবাদ শুরু হয়। বিবাদ হতে হতে লড়াই ঝগড়া, লড়াই ঝগড়া, শুক্রাচার্য আর বৃহস্পতির দেবগুরু লড়াই ঝগড়া করে দেবগুরু পরাজিত হয়, স্বর্গের অধিকারী হয়ে যায় তখন কারা? শুক্রাচার্যের বংশধর। সেই সময় একটা সন্ধি হয়। কি সন্ধি? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের তেজ রাশির যে আংশিক গুণন হয়েছিল তার একটা ফলশ্রুতি করে মা দুর্গার সৃষ্টি হয়। তারপরে আবার কি চিন্তা ভাবনা হয় না কে অমরত্ব লাভ করবে। সাধন ভজন তো শুক্রাচার্যও করছে, শুক্রাচার্যের পরম্পরাও করছে, রাবণরাও করছে, আবার সাধন ভজন ভগবানদেরও পরম্পরা, বৃহস্পতির পরম্পরা, দেবগুরুরও পরম্পরা চলছে। এই জন্য কে ঔষধি, কে জীবনে সারা জীবন বেঁচে থাকবে, সারা জীবনটাই কে বেঁচে থাকবে। জনি মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর। এটা তো এখনকার দিনের কথা, মুনি ঋষিদের কথা।
কিন্তু তখন অমরাত্ব লাভের জন্য সবাই ছুটছে। সেই সময় সেই স্থান অনেক মনমনকার আগে। তখন কি হলো, এক আবার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে এসে ভগবান কুল নারায়ণের মাধ্যমে সন্ধি হলো। কি হবে? কুম্ভ মেলা হবে, সমুদ্র মন্থন হবে। সমুদ্র মন্থন হচ্ছে ক্ষীর সমুদ্রতে দেবকুল আর অসুরকুল এরা কি করবে? সমুদ্র মন্থন করবে, কলসটাকে তুলবে, তার থেকেই উঠবে কি জীবন যাপন করার, বেঁচে থাকার রসদ এবং সারা জীবনের বেঁচে থাকার রসদ। সেইটা নিয়ে অসুর কুল আর দেবকুল লড়াই ঝগড়া হতে হতে সন্ধি হলো। একবার ভগবানকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর গন্ধমাদন পর্বতকে আদেশ করা হলো, ক্ষীরসমুদ্র হচ্ছে আমাদের আকাশ লোকে, পাতাল লোকে ভূলোকে না, আকাশ লোকে গন্ধমাদন পর্বতকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আদেশ করে ওনাকে খুঁটি হিসেবে দাঁড়াতে বলল। আর বাসুকীনাথকে ভোলেনাথ বাসুকীনাথকে দিল রশ্মি হিসাবে তৈরি করে। কোথায় হচ্ছে? ক্ষীর সমুদ্রতে মৈথন হচ্ছে, কলস উঠবে। প্রথম কলস কি উঠল? গরল। যদি গরল কেউ পান করতে নারাজ, অসুরকুলও নারাজ, দেবকুলও নারাজ, তাহলে তো সব আসরিক হয়ে যাবে, সৃষ্টি তো আর হবে না, প্রলয় তো আর হবে না, সংহার তো আর হবে না। তাহলে সেই শিব শিব যেহেতু আদেশ দিয়েছিলেন উঠল বলে, স্বয়ং শম্ভুই নীলকণ্ঠ রূপ তখন থেকেই ধারণ করলো। বড় বড় তান্ত্রিক পূজারীরাও জানে না নীলকণ্ঠ নাম হলো তখন। তারপরে আবার সন্ধি হতে হতে যখন অষ্টম কলস, মণি মাণিক্য হিরে জহরত অনেক কিছু ওই কলস থেকেই সৃষ্টি হলো। যখন অষ্টম কলস হলো তখন উঠল কি অমৃত। কালক্রমে অমৃত ভগবানদের প্রাপ্তি লাভ হয়। ভগবানদের প্রাপ্তি লাভ হওয়ার জন্য অসুরকুল মান্যতা দিতে নারাজ। অসুরকুল বলছে তাহলে যদি ভগবানরাই অমৃতের লাভ হয়ে যায়, অমৃতময় হয়ে যায়, তাহলে আমরা কি করব। আবার লড়াই ঝগড়া লড়াই ঝগড়া। দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্ত, দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্ত ওই কুম্ভ কলসটাকে নিয়ে বাঁচানোর চেষ্টা করলো। আকাশ লোকে গেল, পাতাল লোকে গেল, ভূ লোকে গেল, সেখানে বাঁচাতে পারলো না। যেতে যেতে যে বারো বছর অবধি সময় একটা লড়াই ঝগড়া এক যুগ হয়েছিলেন, সেই সময় চারটে ফোঁটা, ওই অমৃত কুম্ভের চারটে ফোঁটা চার জায়গায় ধরতি বুকে পড়েছিল। কোথায়? গঙ্গা, যমুনা, সরস্বতী, প্রয়াগরাজ, এলাহাবাদে। মা গঙ্গা যোগ হিমাবাহ থেকে, গঙ্গোত্রী হিমাবাহ থেকে হরিদ্বারে এসে যে মা গঙ্গা মিশেছে ওখানে। তারপরে হচ্ছে কোথায়? নাসিকে আর উজ্জয়িনীতে। আর আমাদের এখানে মান্যতা আছে ভারত ভূমি শুধু কিন্তু এই মাতৃকা টুকরা নয়, একটা জিতে যা ইনসান হয়।
এখানকার এক একটা কঙ্কার একটা এক একটা ভগবান হয়, আর যত নদী নালা আছে সব মা গঙ্গা হয়। মান্যতা তো আছে, কুশি সংযুক্ত এই মা গঙ্গা যমুনা সরস্বতী সরস্বতীর সঙ্গম স্থান এখানে। সাতশো চার বছর আগে সাধুগুরু বৈষ্ণবরা পরম্পরা নিভে গিয়েছে, আমরা জানার পরে কেন নিভাবো না? তাই জন্য ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কুম্ভ হয়, শুধু চারটে জায়গায় কুম্ভ হয় না, যেখানে সাধু গুরু বৈষ্ণবের মিলনস্থান আর গঙ্গা যমুনা সরস্বতী কুশি নর্মদা মিলনস্থান, সেখানেই হয়ে ওঠে কুম্ভ মেলা।